বলছিলাম, এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত হচ্ছে সিয়াম। সিয়াম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, আর কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। মর্মে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসী পুরুষ নারী, যারা তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করো, তোমাদের প্রতি সিয়াম ফরজ করা হয়েছে যেমনভাবে পূর্বের মানুষের প্রতি সিয়াম ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো। অত্র আয়াতে আল্লাহ তাআলা তিনটি কথা বলেছেন। তার প্রথমটিতে বলেছেন যে আমাদের প্রতি সিয়াম ফরজ করা হয়েছে, আমরা তা পালন করতে বাধ্য। পরের অংশে আল্লাহ তাআলা বলেছেন আমাদের মতোই সিয়াম আমাদের পূর্বপুরুষদের প্রতি ফরজ করা হয়েছিল, তবে তারা কতদিন সিয়াম পালন করত এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেননি। বিগত সিয়ামগুলি এমনটাই ছিল বলে বিভিন্ন গতিতে বোঝা যায়। তা ছিল মহরমের একদিন, আরাফার একদিন, প্রতি মাসে তিন দিন, শাওয়ালের ছয় দিন, এরকম কিছু ছিল বলে বোঝা যায়। পরের অংশে আল্লাহ তাআলা বলেন যাতে কোনো তোমরা পরহেজগার হতে পারো। যেসব এবাদতের মাধ্যম দিয়ে মানুষ পরহেজগার হতে পারে তার একটি বড় মাধ্যম হলো সিয়াম। সিয়াম মানে নিজেকেও বিরত রেখেছে, অপছন্দ কথা বলবে না, অপছন্দ কর্ম করবে না, মিথ্যা কথা বলবে না, প্রতারণা দিবে না, ধোঁকাবাজি করবে না, অশ্লীল কাজ করবে না, সব অপছন্দ কথা ও কর্মকে ত্যাগ করেছে, তাই তো সে পরহেজগার, তার নামই সিয়াম। সম্মানিত মসজিদের মুসল্লি, কোনো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আয়ুন্নাসে আফজাল, সবচেয়ে ভালো মানুষ কে? তখন তিনি উত্তরে বলেছিলেন, মাখমুমুল কালব ও সাদকুল লেসান, যার জিহ্বা সত্য, যে ব্যক্তি মুখে সত্য এবং অন্তরে মাখমুম, সে হলো ভালো মানুষ। তখন সাহাবীগণ বললেন, মুখে সত্য এ কথা তো বুঝলাম, যারা সত্য কথা বলে তারাই সত্যবাদী মানুষ, তারাই মুখে সত্য, কিন্তু অন্তরে মাখমুম এইটা যে বললেন এটা তো বুঝলাম না, এইটা কি? তখন আল্লাহ রসুল উত্তরে বললেন, সেটা হচ্ছে আত্মাকীয় আন্নাকীয়, যে ব্যক্তি স্বচ্ছ, যে ব্যক্তি পরহেজগার, সেই হলো সবচেয়ে ভালো। যে ব্যক্তি স্বচ্ছ, যে ব্যক্তি পরহেজগার, সেই হলো ভালো। যে ব্যক্তি স্বচ্ছ, যে ব্যক্তি পরহেজগার, সেই হলো ভালো। স্বচ্ছ হওয়া খুবই জটিল। কাজের মেয়েটাকে বললাম, কাজের ছেলেটাকে দশ টাকা দিয়ে একটু চানাচুর নিয়ে আসো তো, নয় টাকা কিনেছে, এক টাকা রেখে দিয়েছে। কাজের লোক স্বচ্ছ নয়।
দেশের দায়িত্বশীল বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করে, জনগণের টাকা হাতে এসেছে, দশ হাজার খরচ করেছে, দুই হাজার রেখে দিয়েছে, ও স্বচ্ছ নয়। ও রোজা থাকে, ও সিয়াম থাকে না। কলেজ স্কুলের প্রিন্সিপাল ছাত্রর টাকা হাতে এসেছে, কিছু পকেটে করে চলে গেছে, এ স্বচ্ছ নয়, এ পরহেজগার নয়। স্কুল কলেজ মাদ্রাসা মসজিদের মোতাল্লি জনগণের টাকা হাতে রাখেন, কিছু টাকা খরচ করলেন, কিছু নিজের জন্য রেখে দিলেন, বা মসজিদের জিনিস কিনতে গিয়ে বা মাদ্রাসার জিনিস কিনতে গিয়ে একটা পান খেয়েছেন, একটা পান দোকানে বসে স্টলে বসে চা খেয়েছেন, এ ব্যক্তি স্বচ্ছ নয়, পরহেজগার নয় এ ব্যক্তি। খুব টাফ ব্যাপার। আর একজনকে বুঝার আগে নিজেকে বুঝতে হবে। সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, স্বচ্ছ যেই, পরহেজগার যেই, সবচেয়ে উত্তম। এই কথা বলার পরেও তিনি থামলেন না, তিনি আরো স্পষ্ট করলেন, তা হচ্ছে লাইসমা ফিহে, পাপ নেই যার, অলা বাগিয়ে সীমালঙ্ঘন নেই যার, অলা গিল্লা আত্মসাৎ নেই যার, অলা হাসাদা হিংসা নেই যার, চারটা জিনিস নেই যার, সেই হলো পরহেজগার। শতদিন বলা আছে, হয়তো বা মনে আছে, চারটা জিনিস নেই যার, সে হলো পরহেজগার। এক, পাপ নেই যার। আব্দুর রাজ্জাক সাহেব, মানুষের পাপ নেই এটা কি হতে পারে? কথাও ঠিক, পাপ নেই এমন মানুষ হয় না। আল্লাহর নবী বলেছেন, কুল্লবানি আদম খাত্তা খায়রুল খাত্তাই না তাওয়াবুন, আদম সন্তানই পাপী। ভালো মানুষ ওই যে পাপ করার পরে তওবা করে, বলে আল্লাহ আমার ভুল হয়ে গেছে। পাপ নেই ওর, পাপ হলে ক্ষমা চায় যে, পাপ হলেই ক্ষমা চায় যে, ছি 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 নওজুবিল্লাহ মিন জালিক, আমি তো এটা করতে চাইনি, কেন এটা হয়ে গেল, আস্তাগফিরুল্লাহ অত বলে আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা ভিক্ষা চাই, তোমার নিকট ফিরে যেতে চাই, আস্তাগফিরুল্লাহ অত বলে ছি আমি তো এটা করতে চাইনি। পাপ হলেই ক্ষমা চায় যে, পাপ নাই তার। পাপ হলেই ক্ষমা চায় যে, পাপ নেই তার। দুই, সীমা লঙ্ঘন নেই যার। বড় সীমা লঙ্ঘন, বাড়ির সামনে একটা কুঁড়ে ঘর ছিল গরিব মানুষের, কেস করে পুলিশ দারোগা দিয়ে বাড়িটা সরিয়ে দিলাম, এটা হলো বড় সীমা লঙ্ঘন। বলছে যে গরিব মানুষ আমি তাকে বাড়ি করতে দিয়েছিলাম, এখন অসুবিধা হচ্ছে তাই তুলে দিতে চাচ্ছি, দলীয় দাপট। এর নাম হলো দলীয় দাপট। গরিব মানুষটাকে তুলে দিল, এটা হলো বড় সীমা লঙ্ঘন। ছোট সীমা লঙ্ঘন, মরিচ কিনতে গেছেন, মরিচ একশো মরিচ নিয়েছেন, এ দেখি তোমার মরিচ কেমন, একটা হাতে নিয়েছেন, এখন দাঁড়ি পাল্লা হয়ে গেছে, হাতের মরিচ কোথায় রাখবেন?
হাতের মরিচ যদি আপনার পাল্লায় রাখেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী, আর যদি ওই ব্যক্তির ডালিতে রাখেন তাহলে আপনি ভালো মানুষ। গরিব মানুষ পাঁচ কেজি মরিচ বিক্রি করতে এসেছে, সারাদিনে বিক্রি করবে শত মানুষের কাছে, আপনার একটা মরিচে আপনাকে ভালো লাগলো, আপনি মরিচটা হাতে নিয়ে তারপর নিজের ডাঁড়িতে রেখে দিলেন। আপনি কি মনে করছেন না যে ও গরিব মানুষ, তাকে এটা খারাপ লাগলো? এটা হলো ছোট সীমা লঙ্ঘন। নিজের বোঝ কারো হাতে দিয়ে পরহেজগার হওয়া যায় না। তিন, আত্মসাৎ নেই যার, আত্মসাৎ নেই যার সে হলো পরহেজগার। চার, হিংসা নেই যার। দল মানে হিংসা। আপনার সাথে যে আছে ও ভালো, আর আপনার সাথে যে নাই সে খারাপ। হিংসা দিয়ে সমাজ, আলেম, ওলামা, হাজি, গাজী, মৌলানা, মুন্সি, দেশবাসী, হিন্দু, মুসলমান একেবারে হিংসা দিয়ে পরিপূর্ণ হয়ে আছে। হিংসা এত বেশি যে তাহাজ্জুদ পড়ে, এরপরে যদি পাই সুযোগ জবে করে দিবে। হিংসা হিং তাহাজ্জুদ কিছুই করে না হিংসার। হিংসা এত বেশি, সামাজিক হিংসে, হুজুরের হিংসে এত বেশি যে দিন রাত কোরআন তেলাওয়াত করছে, তাহাজ্জুদ পড়ছে, এরপরেও যাকে যার উপরে হিংসা করে তাকে পেলেই। হিংসা নেই যার, পরহেজগার সেই। সম্মানিত দিনী ভাই, বিষয়টি আপনার সামনে আবারও স্পষ্ট করতে চাচ্ছি। পরহেজগার ব্যক্তি সেই পাপ নেই যার, এক, দুই সীমা লঙ্ঘন নেই যার, তিন আত্মসাৎ নেই যার, চার হিংসা নেই যার, পরহেজগার সেই। অত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, সিয়াম হচ্ছে পরহেজগারিতার একটি বড় মাধ্যম। সিয়াম পালন করলে মানুষ পরহেজগার হতে পারবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।